এই বালুকা বেলায় আমি লিখেছি নাম আমি লিখেছি আর সাগরের ঢেউ দিয়ে তারে যেন দিলা বালুকা বেলায় আমি লিখেছি নাম আমি লিখেছি আ সাগরে দিয়ে তারে যেন মুছিয়া দিল কেন তো বুবারে বার ভুলে যায় আজ মোর কিছু নাই ভুলে রে বাল চরে সোর বাধা হল জানিতার নেই কোনো দাম ভুলের বালুচরে বাধা হলো জানিতার নেই কোনো দাম আজ সাগরের ঢেউ দিয়ে সব কিছু মুছিয়া দিলা এই বালুকাবেলায় আমি লিখেছি একটি সে নাম লিখেছিল আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলা এই সাগরের কত রূপ দেখেছি কখনো শান্ত রূপে কখনো অশান্ত সে আমি শুধু চেয়ে থেকেছি এই সাগরেরও কত রূপ দেখেছি কখনো রূপে কখনো অশান্ত সে আমি শুধু চেয়ে থেকেছি মনে হয় এত না বলু আসাত বাঁধে ঘর দ্বারায়ে একলা শুধু ঢেউ আর এগোনার নেই যে বিরা দারায়ে একলা শুধু ঢেউ আর এগোনার নেই যে বিরাম আজ সব কিছু দিয়ে আমি জানি না তো কি জেনিলাম এই বালুকা বেলায় আমি লিখেছি সে নাম আমি লিখেছি সাগরের ঢেউ দিয়ে তারে যেন দিলা